নমস্কার। আজকে আমাদের সামনে যিনি বসে রয়েছেন তিনি একজন বর্ষিয়ান বামপন্থী নেতা অমল হালদার। অমল হালদার নামটা যারা রাজনীতি সচেতন তাদের অনেকেরই চেনা, রাজনীতির বাইরের লোকেরও অনেকের হয়তো চেনা আছে। তিনি কমিউনিজমের, পশ্চিমবঙ্গে কমিউনিজমের যে অন্যতম পীঠস্থান বর্ধমানে তিনি ডিস্ট্রিক্ট সেক্রেটারি ছিলেন এবং আরও অন্যান্য পদ তিনি বিভিন্ন সময়তে ছিলেন। সেটা তার ব্যক্তিগত কেরিয়ারটা আপাতত আলোচনা করছেন এই কারণে যে ব্যাপারটা আরও লেংদি হয়ে যাবে। আজকে যে আলোচনাটা করার জন্য এসেছি সেটা হচ্ছে যে খবরের কাগজে আমরা দেখেছি যে অনেক ক্ষেত্রে বলে বর্ধমান লবি। আজকে চিফ মিনিস্টার থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ সমস্ত পজিশন সেগুলো দেখা যাবে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। অথচ বর্ধমানের যে ইলেকটোরাল হিস্ট্রি এবং এর যে পলিটিক্যাল যে হিস্ট্রি সেটা কিন্তু সাজেস্ট করে যে বর্ধমান লবি কথাটার মধ্যে কিন্তু একটা বিশাল ব্যাপার লুকিয়ে রয়েছে, অর্থাৎ Bardhaman has a rich history. এই হিস্ট্রিটা ক্যাচ করার জন্যে এবং বর্তমানে তার যে পজিশনটা আছে সেটা বোঝার জন্য অমলবাবুর কাছে এসেছি। অমলবাবু, আপনাকে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করছি। আমার প্রথম প্রশ্ন যে আগে বলুন যে বর্ধমান ডিস্ট্রিক্টে এই কমিউনিজমের গোড়াপত্তনটা কখন কিভাবে হয়েছিল?
বর্ধমান জেলায় পার্টির আন্দোলন গড়ে ওঠার আগে, কমিউনিস্ট পার্টির আন্দোলন গড়ে ওঠার আগে বর্ধমান জেলাতে একটা শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে উঠেছিল। পরাধীন ভারতে বিশেষ করে তিরিশের দশকের গোড়ার দিকে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো যে বর্ধমান জেলা কৃষক আন্দোলনকে ঘিরে গোটা রাজ্যব্যাপী একটা পরিস্থিতি তৈরি করেছিলেন। স্বামী বিবেকানন্দের অনুজ ভূপেন্দ্রনাথ দত্ত, বঙ্কিম মুখার্জি, আবদুল্লাহ রসুল, এসব বিশাল নেতারা সবাই বর্ধমানে আসতেন। মূলত বর্ধমান সদর থানার হাটগোবিন্দপুরকে কেন্দ্র করে কৃষক আন্দোলনের একটা ভিত্তি স্থাপিত হয়। আমরা দেখেছি উনিশশো ছত্রিশ সালে লখনৌতে হয়েছিল সারা ভারত কৃষক সভার প্রথম সম্মেলন, যে সম্মেলনে সভাপতি হয়েছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। উনিশশো সাঁইত্রিশ সালে এক বছর পর আমাদের বাঁকুড়া জেলার পাত্রসায়রে অনুষ্ঠিত হয়েছিল প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্মেলন। কিন্তু বর্ধমান জেলাতে সর্বভারতীয় রাজ্য সম্মেলনের আগেই উনিশশো তেত্রিশ সালে হাটগোবিন্দপুরে হয়েছিল বর্ধমান জেলার কৃষক সভার সম্মেলন। অর্থাৎ ছত্রিশ সালে অল ইন্ডিয়া, সাঁইত্রিশ সালে রাজ্য সম্মেলন, তার আগেই তেত্রিশ সালে বর্ধমান জেলায় কৃষক সভার আমাদের সম্মেলন হয়েছিল বর্ধমান জেলায়। তো সেই সম্মেলনে সমস্ত তৎকালীন দিনের মহান নেতারা সব উপস্থিত ছিলেন। সে কৃষক আন্দোলন কার্যত সেই সময়তে এমন অবস্থা ছিল যে কংগ্রেস দলের মধ্যেই কমিউনিস্ট পার্টির কর্মীরা সবাই কাজকর্ম করতেন, তাদের কোনো নিজস্ব সংগঠন ছিল না। কংগ্রেস দলের মধ্যে তৎকালীন সময়ে বিনয় চৌধুরী, সাইদুল্লাহ সাহেব, এই সমস্ত মানুষজন তারা সব কংগ্রেসের মধ্যে তৎ ছিলেন। কংগ্রেসেরও যে নেতারা ছিলেন তার মধ্যে যাদবেন্দ্রনাথ পাঁজা, ষাটিনন্দীতে বাড়ি খানা জংশনের পাশে, এদিকে খণ্ডঘোষ থানায় ওয়ারি গ্রামের বিজয়চন্দ্র ভট্টাচার্য, এরা সব খুব পণ্ডিত লোক ছিলেন। এদের মধ্যেই সংগঠনের কাজকর্ম হতো। কমিউনিস্ট পার্টি নিজস্ব সংগঠন তখন ছিল না। উনিশশো পঁয়ত্রিশ সালে পাঁচই অক্টোবর খুব গোপনে কমিউনিস্ট পার্টির সম্মেলন অনুষ্ঠিত হয়।
গোপনে কেন?
কংগ্রেসের মধ্যে আছে, অতএব তাকে গোপনে সংগঠন তাকে করতে হবে। কমিউনিস্টরা জোট বাঁধে গোপনে, অত্যাচাররা কংগ্রেসের মধ্যে আছে, কাজকর্ম করছে, সবাই কংগ্রেস বলেই পরিচিত।
মানে অত্যাচারের অত্যাচারের ব্যাপার ছিল।
তার মধ্যে একটা বামপন্থী অংশ, তারা গোপনেই এই সম্মেলনটা করেছিলেন।
সেই সম্মেলনে সম্পাদক নির্বাচিত হয়েছিলেন সৈয়দ সাইদুল্লাহ হক, তিনি হয়েছিলেন সম্পাদক। হেলারাম চট্টোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ নাম, হাটগোবিন্দপুরে বাড়ি। তিনি কৃষক আন্দোলনের মধ্য দিয়েই আস্তে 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 কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পর্ক যুক্ত হয়েছেন। তিনি ছিলেন বর্ধমান কালনা রোডের বাসের কন্ট্রাক্টর, বাসে চাকরি করতেন হেলারাম চট্টোপাধ্যায়। এরা সব মিলে গোপনে একটা কমিউনিস্ট পার্টির সংগঠন গড়ে তোলেন। তৎকালীন সময়ে সর্বভারতীয় ক্ষেত্রে কয়েকজন নেতা উপস্থিত ছিলেন এবং সেইখানেই তারা নিজেদের মধ্যে একটা কমিটি তৈরি করে, সাহেদুল্লাহ, হেলারাম চট্টোপাধ্যায় সহ কিছু মানুষ। সেই যাত্রা শুরু হলো পঁয়ত্রিশ সালে। তারপর কংগ্রেসের মধ্যে থাকাকালীন বিভিন্ন ক্ষেত্রে নানা বিরোধ উপস্থাপিত হলো। অসহযোগ আন্দোলন ঘিরে নাইনটিন থার্টিতে
একটু থামাচ্ছি। এই যে বললেন যে কংগ্রেসের সঙ্গে কমিউনিস্টদের বা বামপন্থীদের একটা বিরোধ শুরু হলো, বিরোধের যে জায়গাগুলো একটু বলুন।
অসহযোগ আন্দোলন উনিশশো ত্রিশ সালে যখন গান্ধীজির নেতৃত্বে শুরু হয় দ্বিতীয় পর্যায়ে, তখন প্রথম আন্দোলনের মতো সেই আন্দোলনও মাঝখানে স্থগিত করে দেওয়া হয় হঠাৎ। এগুলো তৎকালীন বামপন্থী শিবিরের মানুষজন কেউ ভালোভাবে নেয়নি। তারা একটা ভেতর থেকে চেষ্টা করেন যে আন্দোলনটাকে আরো বেশি সংগঠিত করতে হবে। দ্বিতীয় বিষয়, বর্ধমান জেলার কৃষক আন্দোলনের একটা বড় ভূমিকা ছিল, তা হচ্ছে ক্যানেল কর আন্দোলন। তেভাগা আন্দোলন পশ্চিমবাংলার উনিশটা জেলায় হলেও বর্ধমান এবং মুর্শিদাবাদে তেভাগা আন্দোলন হয়নি। একটা জায়গায় তেভাগা আন্দোলনের একটা ছিটে ফোঁটা পড়েছিল, তা হচ্ছে রায়না থানায়, যেখানে সন্তোষ যুগল দুজন গরিব ঘরের মানুষ পুলিশের গুলিতে মারা গেছিলেন তৎকালীন নেতা বিপদতারণ রায়কে রক্ষা করতে গিয়ে। ওই আন্দোলনটাকে অনেকে বলে তেভাগা আন্দোলনকে সামনে রেখেই সেই লড়াইটা হয়েছিল। এই যখন ক্যানেল কর আন্দোলন যখন চলছে,
একটু যে ক্যানেল কর ব্যাপারটা একটু ব্যাখ্যা করে দিন।
ব্যাখ্যাটা বলি যে আমাদের দেশের ইডেন খাল তৈরি হলো, একবার উনিশ শতকের ঠিক প্রথমের দিক থেকে জল পেতে শুরু করলো মানুষ। সেই সময় ইংরেজরা একটা নিয়ম ঠিক করলেন, তৎকালীন ব্রিটিশরা, যে জমিদারদের কোনো ট্যাক্স দিতে হবে না।
যারা গরিব প্রজা, গরিব কৃষক, যারা সব সাধারণ মানুষ, তাদেরকে ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্সের বিরুদ্ধে তৎকালীন কংগ্রেসের যারা নেতৃত্ব ছিলেন তারা চাইছিলেন না যে ব্রিটিশদের বিরুদ্ধে একটা বড় ধরনের আন্দোলন হোক, কারণ জমিদারদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে তৎকালীন কংগ্রেসের যারা লোকজন ছিলেন তারা যথেষ্ট সচেষ্ট ছিলেন। কিন্তু কংগ্রেসের ভেতর কমিউনিস্টরা, বিশেষ করে সাইদুল্লাহ সাহেব, বিনয় চৌধুরী, এরা সব, এরা প্রচণ্ড তর্ক বিতর্ক করেন কংগ্রেস নেতৃত্বের সঙ্গে, কিন্তু তারা এই সিদ্ধান্তে একমত হননি। কিন্তু ক্যানেল কর নিয়ে আন্দোলন গোটা বর্ধমান জেলাতে একটা মারাত্মক রূপ পেতে শুরু করে। হাটগোবিন্দপুর, সড্ডে, সিংপাড়া, ওদিকে শুকুর টুকুর সমস্ত মিলে একটা বিশাল আন্দোলন তৈরি হয়ে যায়। বর্ধমান টাউন হলে একটা বিশাল কনভেনশন হয়। সেই কনভেনশনে বক্তৃতা করেন সুকুমার ব্যানার্জি, যিনি পরবর্তীকালে রানীগঞ্জ পেপার মিলে স্ট্রাইককে কেন্দ্র করে যাকে ব্রিটিশ সরকারের পুলিশ মোটর চাপা দিয়ে হত্যা করে, সুকুমার ব্যানার্জি প্রথম শহীদ হন। এখন এই ক্যানেল কর আন্দোলনকে কেন্দ্র করে বর্ধমান জেলা যখন বিশাল আকার ধারণ করেছে, ঠিক সেই সময় কংগ্রেস নেতৃত্বের সঙ্গে তৎকালীন বামপন্থী নেতৃত্বের একটা মারাত্মক বিরোধ ওই সময় থেকে স্টার্ট হয়ে গেল। কিন্তু তখনই কেউ বেরিয়ে আসেনি।
মানে এটা কি বর্ধমান কেন্দ্রিক বিরোধ?
বর্ধমান কেন্দ্রিক, টোটালটাই বর্ধমান কেন্দ্রিক। তখন বিনয় চৌধুরী, হরেকৃষ্ণ কুমার, এইসব নেতৃত্বের একটা বড় অংশ তখন জেলখানায় ছিলেন। পরে তারা জেলখানা থেকে বেরিয়ে এলেন, তারা আবার আন্দোলনের নেতৃত্বের সঙ্গে তারা যুক্ত হলেন। ব্রিটিশ সরকার একটা বিরাট সংখ্যক কৃষককে গ্রেপ্তার করে জেলের মধ্যে রেখে দিলেন। এই লড়াইটা তৎকালীন কৃষকদের মধ্যে মারাত্মকভাবে দানা বেঁধেছিল, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে অজয় নদীর বাঁধ যখন ভাঙে, এই অজয় নদীর বাঁধ ভাঙাকে কেন্দ্র করে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। তখন কমিউনিস্টদের একটা বড় ভূমিকা ছিল অজয় নদের বাঁধ বাঁধা এবং ক্ষতিগ্রস্ত মানুষকে কিভাবে সাহায্য করা যায়। সেই ভূমিকা তৎকালীন ভাতার, মঙ্গলকোট এই সমস্ত এলাকায় কমিউনিস্ট পার্টির প্রতি মানুষের শ্রদ্ধা অনেকখানি বেড়ে যায় ওই ঘটনার পর। তারপর আস্তে আস্তে আসে উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষ যখন বর্ধমান জেলাতে হয়, একটা হাহাকার পড়ে যায়। তখন এই সাইদুল্লাহ সাহেব, এই সমস্ত মানুষেরা, এরা দুর্ভিক্ষ পীড়িত মানুষদের বাঁচাবার জন্যে ধান সংগ্রহ করতে নামেন। বড় বড় যারা চাষি, বড় লোক, তাদের কাছ থেকে সব ধান সংগ্রহ করে গরিব মানুষকে বন্টন করার কাজে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় তখন কমিউনিস্টরা। দুর্ভিক্ষ পীড়িত মানুষরা এই কমিউনিস্ট পার্টি পেশে থাকার জন্য বহু মানুষ তৎকালীন সময়ে কার্যত তাদেরকে বাঁচিয়ে তোলা সম্ভব হয়। ইতিমধ্যে রেল লাইন কাটার পর থেকে বর্ধমান জেলার বিভিন্ন খালা খন্দ তৈরি হয়েছে, মশার উপদ্রব বেড়েছে, ব্যাপক ম্যালেরিয়া, করলা কলেরা শুরু হয়েছে। এই কলেরা ম্যালেরিয়া থেকে মানুষকে বাঁচাবার জন্য একটা গুরুত্বপূর্ণ সেই সময় ভূমিকা নিয়েছিল কমিউনিস্টরা। তাই এই যে সব ঘটনাবলীগুলো বললাম এই কারণে যে মানুষের সঙ্গে থাকা, মানুষের জীবনের সঙ্গে থাকার ক্ষেত্রে তৎকালীন সেই নেতৃত্ব বিনয় চৌধুরী, হরেকৃষ্ণ কোনার, তারপর তৎকালীন কমিউনিস্ট পার্টির সেক্রেটারি সৈয়দ সাইদুল্লাহ এবং তার ভাই মনসুর হবিবুল্লাহ, এইসব মানুষেরা অসাধারণ ভূমিকার মধ্যে তারা চলে গেলেন। আর সবাইকে পরিচালনা করার ক্ষেত্রে ভূপেন দত্তর নাম আগেই উল্লেখ করেছি, উল্লেখ করেছি বঙ্কিম মুখার্জি। তিনি বিভিন্ন সভায় কৃষকদের কাছে বক্তৃতা করতেন। এরা এদের বক্তৃতা এক ঘন্টা দেড় ঘন্টার না, বঙ্কিম চ্যাটার্জি মুখার্জি টানা চার ঘন্টা পাঁচ ঘন্টা বক্তৃতা রাখতেন, টানা পাঁচ ঘন্টা বক্তৃতা, পাঁচ ঘন্টা টানা বক্তৃতা, মানুষ শুনতো, বসে বসে শুনতো।
পাঁচ ঘন্টা, এবং মানুষ সেটা
এসব মানুষ তারা সব ছিলেন একটা পর্যায়েতে। তারপর দেশ স্বাধীন হবার সময়কালীন অনেকগুলো লড়াই তখন শুরু হয়ে গেছে। ওদিকে চলছে তেভাগার আন্দোলন, বর্ধমান জেলাতে চলছে আন্দোলন। কমিউনিস্ট পার্টির মধ্যে তৎকালীন সময়তে ভবানী সেন, সোমনাথ লাহিড়ী, তখন কমিউনিস্ট পার্টি তো ভাঙেনি, একসঙ্গে ছিল। তারা একটা নীতি ঠিক করলেন যে জেলখানার মধ্যে যারা আছে তাদেরকে লড়তে হবে। আসলে জেলখানার মধ্যে অনশন করা যায়, জেলখানার মধ্যে নানা ধরনের অবস্থান করা যায়, কিন্তু জেলখানার যারা রক্ষী বাহিনী, শান্ত্রী, তাদের সঙ্গে তো লড়াই করা যায় না।
তো সেই লড়াইয়ের প্রচণ্ড আহ্বান দিলেন নেতৃত্ব। সেই লড়াই হলো, রাজশাহী জেলে গুলি চলল। সেই গুলিতে মনসুর হবিবুল্লাহ কয়েকজন মারা গেল।
কোন জেলে? কোন জেলে?
রাজশাহী তৎকালীন সময় ভাঙেনি দেশ, রাজশাহীতে গুলি চলল, তখন মনসুর হবিবুল্লাহ আহত হলেন, তার পায়ে গুলি লাগলো। জীবনের শেষ দিন পর্যন্ত মনসুর হবিবুল্লাহর পায়ে সেই গুলি ছিল। আবার দমদম জেলে, সেখানেও শুরু হয়ে গেল লড়াই। সে লড়াইতে তিনজন মারা গেলেন, তার মধ্যে আরেকজন হচ্ছে প্রভাত কুণ্ডু। ওই যে আমাদের যে বিল্ডিংটা রয়েছে, ওই শহীদ প্রভাত কুণ্ডুর নামই হচ্ছে উৎসর্গীকৃত ওই বিল্ডিং। তিনিও দমদম জেলে গুলির আঘাতে মারা যান। তো এরকম ভুল ভাবনা নিয়েও পার্টির অভ্যন্তরে নানা রকম মতাদর্শগতভাবে লড়াই হলো, বলে এটা কোনো পথ হতে পারে না, নতুন করে আমাদের ভাবতে হবে। তারপর দেশ স্বাধীন হওয়ার পরে তখন কমিউনিস্ট পার্টির মধ্যে তখন নানা ধরনের তখন লড়াই চলছে, যুক্ত কমিউনিস্ট পার্টি।
অমলবাবু, একটা একটা প্রশ্ন একটু করার আছে, কারণ দেশ স্বাধীনের জায়গাতে আপনি চলে এসেছেন। এতক্ষণ ধরে আপনি যে কথাগুলো বললেন সেগুলো সবই হচ্ছে কৃষক আন্দোলনের উপর ভিত্তি করে। শিল্পের ব্যাপারটা কি হলো, যে ধরুন রবীন সেন থেকে শুরু করে এই যে
বলি বলছি সেই সময়তেই আমাদের আমাদের পশ্চিম বর্ধমান, অর্থাৎ আজকের আসানসোল এখনকার, তখন আসানসোল এই সমস্ত এলাকাতে মূলত নিত্যানন্দ চৌধুরী বিশিষ্ট শ্রমিক নেতা, তখন আসানসোল এই সমস্ত এলাকাতে তারা সব আন্দোলন শুরু করেছেন।
এখনকার যে এখনকার যে
বিশেষ করে কয়লা খনির শ্রমিকদের মধ্যে তাদের ছিল বিশাল প্রভাব। বিনয় চৌধুরী যে মাঝে মাঝে থাকতেন, কমরেড বিনয় চৌধুরী, উনি দুর্গাপুর সহ গোটা এলাকায় তখন ঘুরে বেড়াতেন কমরেড বিনয় চৌধুরী। আসানসোল দুর্গাপুরে, তখন তো দুর্গাপুর গড়ে ওঠেনি, ওখানে তখন সব থেকে বড় বিষয় ছিল একটা পেপার মিল, রানীগঞ্জের পেপার মিল, আর একটা ছিল বিশাল মানে কয়লা খনি এলাকা, রাষ্ট্রায়ত্ত হয়নি, সমস্ত ব্যক্তিগত মালিকানা। তাদের বিরুদ্ধে লড়াই করা ছিল খুব কঠিন। তাদের সব পোষা গুন্ডা থাকতো, প্রতি মুহূর্তে আক্রমণ হতো, সেই আক্রমণ মোকাবেলা করে ওদিকেও চলছে লড়াই। কিন্তু এই সমস্ত মানুষ তখন আস্তে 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 কমিউনিস্ট পার্টির মধ্যে আস্তে আস্তে চলে এসেছে, চলে এসেছে, সমন্বয়
মানে এদের সমন্বয়, এই কৃষি এবং শিল্প, এদের সম সমন্বয়টা কোথায় কিভাবে হতো?
হচ্ছে। আবার সুবোধ চৌধুরী, তিনি চট্টগ্রাম অস্তগ্রাম লুণ্ঠনের অন্যতম সদস্য ছিলেন। তিনি অগ্রদ্বীপে ফিরে এলেন, কাটোয়ার অগ্রদ্বীপে।
সেইখানে ফিরে এসে তিনি আমাদের শশাঙ্ক চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে গোটা কাটোয়া এলাকাতে তিনি একটা অদ্ভুত কৃষক আন্দোলনের সংগঠন তিনি তৈরি করলেন, সুবোধ চৌধুরী। তারপর সুবোধ চৌধুরী আস্তে আস্তে সেন্টারে চলে এলেন, বর্ধমান জেলার সেন্টারে এলেন। বর্ধমান শহরে মূলত সেই সময় শিবশঙ্কর চৌধুরী, যিনি পরে শহীদ হয়েছিলেন, সেম চৌধুরী, উনিশশো ত্রিশ সালে তিনি ছিলেন কংগ্রেস কমিটির সম্পাদক।
এই শিবশঙ্কর সেবা সমিতি,
তো শিবশঙ্কর চৌধুরী তখন বর্ধমান শহরটা চষে বেড়াতেন। আরেকজন ছিলেন আমাদের চন্দ্রশেখর চ্যাটার্জি, আমাদের বর্ধমানের ডাক্তারবাবু ছিলেন। এরকম বেশ কয়েকজন, অশ্বিনী রায়, এরকম করে বেশ কয়েকজন, তারা তখন এই বর্ধমান শহরটা গোটাটা পৌরসভা থেকে শুরু করে সব ক্ষেত্রে তারা একটা অসাধারণ ভূমিকা তখন তারা পালন করছে। এখন দেশ স্বাধীন হবার পরে অনেকগুলো ফ্যাক্টর সেই সময়তে চলে এলো। প্রথম প্রথম একটা হটকারী নীতি এটা আমাদের সামনে চলে এলো, যেটা পরবর্তীকালে সামনে এসেছে, যেটা not real. এই স্বাধীনতা এটা ফর্মালও নয়, এটা রিয়েলও নয়, এই স্বাধীনতার কোনো মূল্য নেই। এই ভাবনা তত্ত্ব এক সময়তে স্বাধীন পাওয়ার পর স্টার্ট হয়ে গেল, যেটা বিটিআর তত্ত্ব বলে অভিহিত করা হয়।
কি তত্ত্ব?
বিটিআর, বিটিরণ দিবে, সেই তত্ত্ব কিছুদিনের মধ্যে হ্যাঁ বাতিল হয়ে গেল।
আচ্ছা, বিটিআর, বিটিআর।
তখন কমিউনিস্ট পার্টির কার্যত কোনো কর্মসূচি নেই, যে যেমন পাচ্ছে, যেমন হালির নৌকা যেমন নদীপথে যাওয়ার সময় তার কোনো দিক নির্দেশ কোনো থাকে না, ঠিক তেমনিভাবে হালির নৌকার মতো চলছে তখন কমিউনিস্ট পার্টি দেশ স্বাধীন হওয়ার পর। তারপর উনিশশো বাহান্ন সালে আমাদের দেশের চারজন বড় বড় নেতা, রাজেশ্বর রাও, অজয় ঘোষ, বাসব পুনাইয়া, এরকম কয়েকজন নেতা মস্কো গেলেন। মস্কোতে স্ট্যালিনের সঙ্গে দেখা করতে গেলেন। সেখানে কমরেড স্ট্যালিন, মলোটভ, ম্যালেনকভ, সুসলভ তারা সব বসলেন। বসে তারা কমিউনিস্ট পার্টির কর্মসূচি সম্পর্কে একটা ধারণা দিলেন। মহাফেজখানায় পঁয়ত্রিশ সালে একটা ডকুমেন্ট পাঠিয়েছিল কমিউনিস্ট পার্টি, সেটা বার করে এনে স্ট্যালিন বললেন যে আপনারা এটা মানতেও পারেন না মানতেও পারেন আমি যা বলছি, কিন্তু একটা কর্মসূচি আপনাদের চাই। সেই কর্মসূচি সম্পর্কে তিনি যে দিক নির্দেশ করলেন সেটা দেখা গেল পরবর্তীকালে দেশের ভাবনার সঙ্গে মিলছে না।
স্টালিন বলেই দিয়েছিলেন যে রাশিয়ার অভিজ্ঞতা আপনাদের অভিজ্ঞতা ভিন্ন, আপনারা এটাই ঠিক আমি তা বলছি না, কিন্তু আপনারা ভেবে দেখবেন। পরে সেটা দেখা গেল মিলছে না। পরবর্তীকালে অনেক লড়াই করে একটা কর্মসূচি তৈরি হলো, কিন্তু সেই কর্মসূচিতে তৎকালীন সময়ে যারা আমরা সংশোধনবাদী বলে যাদেরকে আমরা চিহ্নিত করি, তারা তখন ক্রুশ্চেভ রাশিয়াতে সংশোধনবাদের যে আধিপত্য যখন শুরু হয়েছে, তখন ক্রুশ্চেভের মতাদর্শেই দীক্ষিত হয়ে কিছু মানুষ তখন ভারতবর্ষ কমিউনিস্ট পার্টিতে সংশোধনবাদকে নিয়ে আসছে। এই নিয়ে একটা লড়াই হলো সাংঘাতিকভাবে। তারপর ভারত চীন যুদ্ধ হলো, যুদ্ধের সময় তাদের যে ভূমিকা আরও প্রকট হলো।
এই ক্রুশ্চেভপন্থীরাই কি পরবর্তীকালে সিপিআই হিসাবে পরিচিত?
হ্যাঁ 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 ইয়েস, তারা হয়েছিল। আর কমিউনিস্ট পার্টি চৌষট্টি সালে ভাগ হয়ে গেল। ভাগ হওয়ার পর তখন তারপর CPIM নামে কমিউনিস্ট পার্টি তৈরি হলো। তো সেই কমিউনিস্ট পার্টি তৈরি হওয়ার পর বর্ধমান জেলা তখন নেতৃত্বে এলেন তা হচ্ছে সুবোধ চৌধুরী, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের যিনি ছিলেন। তিনি আস্তে আস্তে সেন্টারে কাজ করতে করতে তিনি হলেন বর্ধমান জেলা কমিউনিস্ট পার্টির সেক্রেটারি সুবোধ চৌধুরী। সুবোধ চৌধুরী উনিশশো সত্তর সাল পর্যন্ত ছিলেন। তারপর বর্ধমানের সাঁইবাড়ির ঘটনার পর তিনি আত্মগোপনে যেতে বাধ্য হলেন। তিনি আত্মগোপনে চলে যাবার পর খুব কষ্টের মধ্যে বিহারে পাটনাতে তার মৃত্যু হলো। সেই সুবোধ চৌধুরী চলে যাবার পর এলেন পার্টির নেতৃত্বে, তা হচ্ছে রবীন সেন। রবীন সেন ছিলেন শ্রমিক আন্দোলনের ব্যাপারে ওই এলাকার তখন পরিচিত নেতা। দুর্গাপুর তৈরি হয়ে গেছে, দুর্গাপুরে অনেক লড়াই আন্দোলনে তখন রবীন সেনের বিশাল অবদান। আসানসোলের খনি অঞ্চলে রবীন সেন সম্পর্কে মানুষের বিশাল শ্রদ্ধা। তিনি ছিলেন এয়ারফোর্সের সঙ্গে যুক্ত এবং সেইখানেই তার জীবনটা কেটেছে অনেকটাই। তারপর আমাদের দেশে নৌবিদ্রোহে তিনি তখন অংশগ্রহণ করে লাহোর জেলে ধরা পড়ে জেলে ছিলেন। জেল থেকে মুক্তি পাবার পর তিনি হাজির হলেন রানীগঞ্জে। তো রবীন সেনের প্রতি তখন মানুষের বিশাল শ্রদ্ধা, এরকম একটা মানুষ কমিউনিস্ট পার্টিতে এসেছে। পর আস্তে আস্তে তখন তিনি সেক্রেটারি হলেন। রবীন সেন সেক্রেটারি হওয়ার পর তখন শ্রমিক কৃষক আন্দোলন খুব দুটো যুক্তভাবে তখন চলছে মারাত্মকভাবে। এদিকে তখন বিনয় চৌধুরী, হরেকৃষ্ণ কণা, আমাদের আরও সব অনেক বড় বড় সব নেতা তৎকালীন সময়। কাটোয়াতে ছিলেন হরমোহন সিং।
তারপরে আমাদের আসানসোলে তখন সুনীল বসু রায়, বিজয় পাল, বামাপদ মুখার্জি, বিকাশ চৌধুরী, এরকম সব বড় বড় নেতা তখন ওদিকে। আবার এদিকেও তখন বিনয় কুমার, রামনারায়ণ গোস্বামী, মেহবুব জাইদি, সমর বাউরা, গ্রামাঞ্চলেও তখন অনেক বড় বড় নেতারা সব সামনে চলে এসেছেন। করে শক্তিশালী একটা কমিউনিস্ট পার্টি বর্ধমান জেলাতে প্রতিষ্ঠিত হলো।